আমরা দেখতে পাচ্ছি আমাদের নতুন আঙুর বাগানের কিছু পরিচর্যা চলছে। চলুন আমাদের কৃষিবিদ ম্যাডামকে জিজ্ঞাসা করি উনি কি করছেন। ম্যাডাম, কি করছেন?
আচ্ছা, আমাদের আঙ্গুরের গাছের পার্শ্ব শাখাগুলো কাটিং করা হচ্ছে আসলে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে একটু বুশি টাইপের হয়ে গেছে। আমাদের অনেকের জিজ্ঞাসা থাকে যারা আঙ্গুর নতুনভাবে চাষ করতেছেন যে কতখানি হাইট হলে আমরা হচ্ছে জানলাতে উঠাই দিব আর কি। তো কমসে কম 6 ফিটের মতো লাগে আমাদের জানলাতে উঠাই দেওয়ার জন্য, কিন্তু সেটা যদি যেন দ্রুত হয় এবং হচ্ছে আমাদের যে কাণ্ডটা থাকে, মূল কাণ্ডটা, সেটা যাতে মোটা হয়, সেই জন্য আমাদের একটু কচি অবস্থায়, এগুলো একটু বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন, একটু কচি অবস্থায় আসলে যেরকম এই শাখাগুলো এরকম অবস্থায় আসলে কেটে ফেলতে লাগে। তাহলে এই যে পাশের গাছটা দেখতে পাচ্ছেন, এই পাশের গাছটা যেরকম দেখেন কোনো রকম সাইড ব্রাঞ্চিং নাই, এটা মোটা হয়েছে কাণ্ডটা এবং খুব দ্রুত বড় হয়ে গেছে। আমরা যদি পাশের এই সাইডের গাছটাতেও যদি এরকমই করতাম তাহলে এতদিনে এই গাছটার মতোই এতখানি লম্বা হইতো এবং মোটাও হইতো আর কি কাণ্ডটা। তো এরকম সাইড ব্রাঞ্চিংগুলো দ্রুত সময় কাটা কচি অবস্থায় খুব জরুরি গাছের মোটা কাণ্ড হওয়ার জন্য এবং দ্রুত ম্যান হাইটে পৌঁছানোর জন্য। ধন্যবাদ।